তাবিজের ব্যাপারে ইসলামের বিধান কি? এটা সাফ কথা, তাবিজটা হলো পৌত্তলিকদের আচার, তাদের ধর্মাচার, এটা আমাদের ধর্মাচার না, এটা বিজাতীয় জিনিস, বিজাতীয় কালচার। অমুসলিমদের কালচার হলো তাবিজ। তাবিজ, তোমার কবচ, তারপরে পিতলের এইটা সেইটা, কত কিছু আপনার এই যে গলায় দেয়, হাতে দেয়, এগুলি। হ্যাঁ, সাফ কথা হলো তাবিজ সংস্কৃতিটাই হলো অমুসলিমদের, বিজাতীয়, শিরিককারীদের। ইসলামের সাথে এটার কোনো যোগাযোগ নেই, কোনো সম্পর্ক নেই। মুসলিম এটা করবে না, করবে না। আরব দেশে পৌত্তলিক যুগে তারা এটা করতো। জি তামা এমা মোহবেলি, আরব কবিদের কাব্যের মধ্যে পাওয়া যায় যে এক বছরের এমন বাচ্চা তামায়েম তামিমাওয়ালা তাবিজ, আধা কেজি এক কেজি তাবিজ সারা গায়ে, বুঝেন না? হ্যাঁ, এটা হলো ওদের কালচার। এটা হলো ইমরাল কায়েসের আরব দেশের সবচেয়ে বড় পৌত্তলিক যুগের কবির কবিতার মধ্যে এটা পাওয়া গেছে, জি তামা এমা মোহবেলি। আর নবীজির হাদিসের মধ্যে কি পাওয়া গেছে? মানে আল্লাহকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে তাবিজ ঝুলালো সে মূর্তি পূজা করলো, যে তাবিজ লটকাইলো সে মূর্তি পূজা করলো। এটা মূর্তি পূজার অংশ, পার্ট। এটা ইসলামে আল্লাহ পূজার পার্ট এটা না, কারণ ভরসাটা আল্লাহ থেকে কোন দিকে ডাইভার্ট হয়? তাবিজের দিকে চলে যায়। যে আমি তাবিজ দিয়েছি ফার্স্ট ক্লাস পাবোই, ফার্স্ট ক্লাস পাওয়ার তাবিজ, গোল্ডেন এ প্লাস পাওয়ার তাবিজ এখন বাজারে পাওয়া যায়, বুঝলেন না? শয়তানি যে কত রকম। তো মানে আল্লাহ কাসাইয়ান ওকেলা ইলাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিছু ঝুলাবে তাবিজ তোমার, তাকে ওই তাবিজ তোমার উপরে ছেড়ে দেওয়া হবে, আল্লাহ তার কোনো দায়িত্ব না। তাবিজ দিয়ে যদি সব কিছু হইতো তাহলে জাতিসংঘের উচিত ছিল কোটি কোটি তাবিজ বানাইয়া সব গরিবের গলায় একটা লটকা দিত, দারিদ্র্য বিমোচন হয়ে যেত। যত রুগী আছে, জিকা ভাইরাস, সোয়াইন ফ্লু, তাই না? তাবিজ লটকা দিলে যদি এত কিছু হয়ে যেত, তা একটা করে তাবিজ দিলে জাতিসংঘের নেতৃত্বে, তাহলে তো কোনো সমস্যাই ছিল না। এটা শয়তানি এগুলি। এগুলি কানু ইয়াকরাহুনা তামাইমা কুল্লাহা। সাইয়্যিদুত তাবেঈন সাইয়্যিদ ইবনুল মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ উনি বলছেন, সাহাবায়ে কেরাম, তাবেঈন এজাম সব ধরনের তাবিজকে হারাম মনে করতেন। মিনাল কোরআনে আও গায়রিল কোরআন, চাই সে তাবিজ কোরআন দিয়ে লেখা হোক, চাই সে তাবিজ কোরআন ছাড়া অন্য কিছু দিয়ে লেখা হোক, তাবিজের কোনো সুযোগ নাই। প্রশ্ন করতে পারেন, কোরআন দিয়ে লিখলে শিরক হবে কেন? কোরআন দিয়ে লিখলে শিরক হবে এই জন্য যে তাবিজ কোনটা কোরআনের আর কোনটা ওর মন্ত্রের, এটা পাবলিক কি বুঝবে? তাহলে তুমি যদি কোরআনকেও তাবিজ বানিয়ে ঝুলাও, এটা শিরকি বাক্য লিখে তাবিজ ঝুলাবার রাস্তা সুগম করে দেবে। এটা উসিলা হবে শিরকি তাবিজের, ঠিক না? শিরকি তাবিজের উসিলা হবে। সেই কারণে কোরআন হাদিস লিখেও তাবিজ লেখা সাহাবায়ে কেরাম হারাম মনে করতেন, এটা করা জায়েজ নেই। আর আরেকটা হলো, কিছু লিখে আমি লটকাইলে আমার ফায়দা কি? কোরআন লটকাইলে সওয়াব হবে, এটা তো কোরআন হাদিসে কোথাও নেই।
কোরআন পড়লে এক অক্ষরে 10 নেকি, পড়লে। যেমন আপনি আঙ্গুর খেলেন, নাশপাতি খেলেন, আপেল খেলেন, সেটা খেলে আপনার ভিটামিন হবে, ক্যালসিয়াম হবে, আপনার আমিষ হবে, কত কিছু হবে, ঠিক না? কিন্তু আপনি যদি 1 কেজি আঙ্গুর গলায় লটকাইলেন, খুব দামি দেখা 1 কেজি আঙ্গুর 400 টাকা দাম, বুঝলেন না, একবার টাটকা, আজকে মাত্র ফ্রিজ থেকে বাইর করছে। এখন কিরে লটকে রেখেছেন ভাই, তুমি আঙ্গুর লটকাইলে কেন? কই অনেক ফায়দা আঙ্গুরে, এই আছে সে আছে, এই ভিটামিন ওই ভিটামিন, এটা কোরআনেও আছে আঙ্গুরের কথা, ওই যে লটকাইছে। আরে পাগল, এটা কোরআনে লটকাইবার কথা কইছে না খাবার কথা কইছে? এটা খাইলে উপকার, যেটা যেভাবে উপকার নিতে হয় সেটা সেইভাবেই উপকার নিতে হবে। এখন আঙ্গুর লটকাইলে যেমন কোনো ফায়দা নেই, কোরআন লটকাইলেও কোনো ফায়দা নেই। কোরআন পড়লে ফায়দা, আঙ্গুর খেলে ফায়দা, যেটা যেটা যেভাবে নিতে হবে সেভাবে। অতএব এসব তাবিজ তোমার, এটা আসলে সোর্স অফ ইনকাম। এই তাবিজ বাংলাদেশে কেন আছে জানেন? এটা অনেক হুজুরের, তাবিজি হুজুরের সোর্স অফ ইনকাম, টিয়া পাখিওয়ালার সোর্স অফ ইনকাম। টিয়া পাখি একটা আছে খাঁচার ভিতরে, কার ভাগ্যে কি আছে সব লেখা। তোর যদি এত গায়েবের এলেম থাকে, তোর এই দুর্দশা কা? আজকে তুই এই খাঁচা লইয়া বসে রইলি কে এখানে? হ্যাঁ, এত যদি অদৃশ্যের জ্ঞান জানোস, তাহলে কবে চাইলের দাম বাড়বে আগামী এক মাস আগে যাই নাই তো তুই এক রাতেই তো আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারতি, ঠিক না? বাজার যেভাবে আপ ডাউন করে আজকাল, তো তুই তোর নিচের দুর্গতি থেকে তো বুঝে যা পড়া কপাইলা। দুনিয়ার যত জ্যোতিষী গণক তাবিজ তোমার আল্লাহ, এগুলি ম্যাক্সিমাম না খাই থাকে, এগুলো ফকিরি কাটে না, আল্লাহ তাআলার অভিশাপ পড়ে এদের উপরে।